হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারার দোয়ায় ভালা আছি। আর এখানো দেখরা যে একটা ব্যানানা ব্রেড, যে ব্যানানা দিয়ে যে কেক নিখাতে রেডি করি রাখছইন। সো ওখানো হাবনো হারাই দিমু ফর 50 মিনিটর লাগি। আমি আসলে ফুল রেসিপি আপনারার শেয়ার করতাম পারছি না, বিকজ নিখাতে যেবলা বানাইছিলা আমি এবলা ঘরো আছলাম না, ওখানে আমি ঘরো আইছি, আইয়া দেখি নিখাতে অলরেডি রেডি করি লাইছইন, আর ওখানে হাবনো হারাইতা। তো আমি মনে করলাম যে আচ্ছা ঠিক আছে, নিখাতে যখন রেডি করি রাখিছইন, ওখানে হাবনো হামাইতো, তে আমি তোরা একটু রেকর্ড করি লাই। তা ঠিক আছে, ওখানে হাবনো হারাই 50 মিনিটর লাগি।
সো সকাল অইব 6:30, 7টা অইব, ঘুম তনে উঠছি আমরা। উঠিয়া দেখি আমার কিচেনর উইন্ডো মুখা চাইয়া যে এত সুন্দর হরিণ অকল আমরার গার্ডেনো। আমরা যতদিন ওই দেখছি আগে, এতদিন রাইত দেখছি, যে আমরা রাইত দেখতাম যে হরিণ অকল আইয়া আমরার উইন্ডোর গার্ডেনর মাঝে আটাআটি করের, বা কোনোদিন দিনও দেখছিলাম না। বাট যাতে অখন সামার ডে আর আর্লি মর্নিংও সকাল অই যায়, আর আমরা তো কামো যাইবার এদিন কাম আছিল না শনিবারে, সো ঘুম তনে সকাল উঠি গেছিলাম, আর উঠিয়া দেখি আমার গার্ডেনর মাঝে হরিণে খেলা করের, এরপরে দৌড়ের তারা। আর নিয়ালা বাবায় একটুক সাউন্ড বানাইছইন, আর তারা এত সুন্দর দৌড় দিছে আর কি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর দিন করছে। আর নিয়ালা বাবা, আমি, আমরা সকালে ঘুম তনে উঠিয়া উইন্ডো মুখা দেখলাম এত সুন্দর দিন। আমরা নাস্তা খাইয়াও বাইরে বার হইলাম গার্ডেনো, আমরা ব্যাক গার্ডেনো। আর অসম্ভব সুন্দর দিন করছে। তো অখন আমি থুড়া দেখি আমার কদু গাছর কিতা অবস্থা। অখন আমি গার্ডেনো আটাআটি করতাম, ওই এ রাস্তাত গিয়া আটতাম, মানে আমার গার্ডেনো আটা যাইব। হলো আমার কদু গাছ update, not bad for time, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। আর ও আরো তিনটা চারটা আছে। আর আমি জানি না বাখর পাতার কিতা অইছে, টেনটেনিয়া লাগি থাকছে, তো লাল শাকও উঠছে। আর বুঝলাম না আমার গার্ডেনো কিতার লাগি ধনিয়া পাতা হয় না। I have no idea. Anyway, never mind. যা হইছে হইছে, না হইলে তো কিছু করতে পারতে না। আমি তো অত বড় বালা গার্ডেনার নাই। নেলো আটরা আর ভাই দেখাই আপনারে, অত সুন্দর ফুল ফুটছে। আপেল গাছে আপেল ধরবো, আপেলর ফুল ঝরি গেছে, কই অকল আওয়া আরম্ভ হইছে। আর দেখো কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক, অত সুন্দর কালারের একটা ফুলর গাছ, ফুল ফুটছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর তো ওটা তো ফুল ফুটবো। আর দেখা আমিও আইছে, এ অকল দিছে, ও গড, ফিকরা দিছে, purple colour, pink colour. আর এবার দেখো, ওই দেখো, ফুল ফুটছে কিতা। এটা আস্তা ফুলে ভরি দিব, এই আস্তা সাইড পার্পল কালার ফুল দিয়া, না সাদা ফুল ফুটছে। আর মানে ব্ল্যাকবেরি ভরছে। রইল আমরা ব্যাক গার্ডেন। ওই দেখো, তার মধ্যে গোলাপ ফুল, এবার খুব গোলাপ ফুটতে ফুটতে সময় লাগে, because last year winter আগে আইবার আগে আমরা সব ডাল হকল কাটিয়া দিছিলাম, আর নাইলে এটা সময়ে অলরেডি ফুল ফুটি যায়। আর এখন তো নয়া ডাল দিয়া কই আর তো তার লাগি একটু লেট অর। লাস্ট ইয়ার এমন সময় ফুল ফুটি আস্তা বাগান ভরি গেছিল, বাট ইনশাআল্লাহ উইথিন 4, 5, 3-4 উইকসের ভিতরে ফুটি যাইব ফুল, কারণ অলরেডি কই অকল ইয়ে হইছে, নাইলে এটা গাছও অনেক ফুল ফুটলো নে। ওখানে একটু সময় লাগে, কারণ লাস্ট ইয়ার যখন গাছ অকল কাটিয়া দিছিলাম ডাল অকল। আর ওই তো এটা মানে রাইত হইলে হরিণ আয়, আইয়া তার পাতা উতা খায়, অনেক সুন্দর। গার্ডেন সুন্দর দেখতে হইলে হার্ড ওয়ার্ক করা লাগে, আর আমরা তো যেতান পারতাম করতাম, not too much করতাম পারতাম না। আবার দেখি আমরা সাইড গার্ডেন লইয়া। আর আমরা সাইড এন্ট্রেন্স, আর সামনের দিকে বারোইমু। এলাফে খালি পায়ে আটরা। আর দেখতাম ওই আমার উইন্ডো ব্লক হয়ে গেছে, গাছ বড় হইয়া। এটা তো এদিন দেখাইছিলাম যে বড় বড় ফুল ফুটছিল, তা ফুল হকল ঝরি গেছে এখন। আছে আরো ফুলর কই হকল ফুটবো। আর তাইলে এবার ফুলর গাছের ফুল নাই, <coughs> তার ফুলর সিজন শেষ। আর এই তো আমরা কই ব্যাক ফ্রন্ট আইছি। ও আমার ও গাছের মাঝে পানি দিতাম, গাছ তো কিনে আনছিলাম, পানি দিছিলাম একদিন না কিতা, আর পানিও দিছি না। লাভলি ফ্লাওয়ার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। মানে আসলে এটার নাম কিতা আমারে কইছিল, ফিউশন না কিতা এই ফুলর গাছ? ফিউশন। হ্যাঁ, আর এই গাছের কালার বদলি গেছে, <coughs> পাতার কালার কয়দিন আগে লাল আছিল না, এখন চেঞ্জ হয়ে গেছে কালার। সাদা ফুল ফুটছে, অনেক সুন্দর ফুল, যে সুন্দর ফুল, মাশাআল্লাহ, খুব সুন্দর ফুল। এটা বাংলাদেশের বেলি ফুলর লান লাগে।
নিয়ালো বাপে ফুটবল একটা পাইছইন পুরান, তাইন খেলরা একলা একলা। ঠিক আছে, আজকে আমরা হালালো আইছি, তো থোড়া বাজার টাজার বাজার করতাম, মাছ মাংস, ভেজিটেবল। তো এখানে সবটা আছে, উড়ি, ওই দেখলাম কাপরাঙ্গা আইছে, স্টার ফ্রুট যেটা কইন। তার বাদে এটা কিতা? পুঁই শাক মনে হয়। তারপরে কারকুল, যারা যে লেবু, আমি অন্য কিতা শাক, তারও কিতা শাক মনে হয়, জানলাম না কিতা শাক এটা। আলু, সফরি, মুখি আছে সবটাও, আলহামদুলিল্লাহ। কদু, লেবু, ক্যাপসিকাম। আজকে আপনারারে দেখাইমু আমার বাংলাদেশ তনে থুড়া জিনিস আইছে। সো আমার ভাইগনা বাংলাদেশো গেছিল, তো হে আইবার সময় আমার ননরিয়ে থুড়া শাক ওটা দিছইন, একটু তাইন দিছইন, বাট আমরা তো এটা অইলো লাই শাক আমি দেখলাম। আর এটা বাংলাদেশো কিতা আমি জানি না এটা কিতার পাতা, বাট একটা পাতা মনে হয় নালি শাক না কিতা, না, নালি শাক। আর এটা অইলো এটা অইলো মাটিয়া পাতা। জানি না কোন এলাকাত কিতা কইন, বাট আমরার মৌলভীবাজার, আমরার কিছু এলাকার মাঝে আমার ননরিয়ে কইছইন এটা মাটিয়া পাতা, বাট আমি জানি না আসলে কিতা। বাট এনিওয়ে, সব জাতর পাতা মিক্স করিয়া আমি আজকে, যেন বাংলাদেশো কইন না নি জিয়াইল মাছর শিরা, যে কই মাছ বা মাগুর মাছ বা যেটা জিয়াইল মাছ হয় ওটা দি শিরা করইন। সো আমি ওখান একটা শিরা করমু সবটা পাতা দিয়া। আর আমি কই মাছ আছে, আজকে বাজারো যখন গেছিলাম তো কই মাছ আনছিলাম। সো ছোটো কই দিয়া ওটা দিয়া রানমু, দেখি কিলাখান হয়। তে আপনারা আমার লগেও থাককা। এটা বাংলাদেশ তনে আইছে, আমার ভাগ্নিয়ে দিছে আমারে, আমার ননরিয়ে দিছে নাকি। Thank you. আরও জিনিস অকল আইছে, বাট অনেক শাক অকল। আমি সব শাকগুলা ধইলাম, ধইয়া আমি এখন তরকারিটা বওয়াই দিলাম। তো ওখানে আমি দিছি হলুদ, মরিচ, পিঁয়াজ, কাঁচামরিচ আর বেশ করে রসুন দিয়ে আমি বওয়াইলাম। আর শাকটা একটু ইয়ে হয়ে গেলেই আমি মাছ দিব, আমি কই মাছ দিই শিরাটা রানবো। তো আমি শাকটা একটু ইয়ে হয়ে যাউক, থোড়া তেল দেওয়ার বাকি রয়েছে, থোড়া তেল দিতাম, লবণ ইম্পর্টেন্ট, লবণ। আমি দিলাম পরিমাণ মতো লবণ আর একটু তেল।
শাক তো বুঝা গেছে এক ডেগ, অখন দেখছইন নি কিতা অইছে, আরো কমি যাইয়া একবারে ডেগর তলাত যাইবো গিয়া। বহুত দিন পরে এরকম তিন চার জাতর শাক, এটা শাক দিয়া তরকারি খাইলাম, দেখি কিলান অয়। এদিকে আমি বালা করি কই মাছগুলারে ধইয়া, তখন আমি কই মাছগুলা দিলাইমু। ছোট ছোট কইয়া, কইর বাইবি। ঠিক আছে, medium size, not too small, not too big. নাগামরিচ আছে, আজকে বাজারো যখন গেছিলাম, নাগামরিচ আনছি, একটা নাগামরিচ দিব। নাগামরিচ দিলে নাগামরিচর খুব মজার একটা ফ্লেভার আইব, আর খাইতে খুব মজা অইব ইনশাআল্লাহ। আমি এখানো দিলাম নাগামরিচ, নাগামরিচ কাটিয়া দিছি। ও, যে মজার ঘ্রাণ বারইছে পাতা অকলর। লাভলি। নাহলে বাবা কাজ তনে আইয়া পেট ভরিয়া পুরা ভাত খাইব। আজকে দিনও ভাত খাইছি, পুরা খাইছি। তাই নরমালি ভাত খাই না, বাট আজকে যে তরকারি রান্ধলাম, না খাইলে অইতো না, পুরা খাওয়া লাগবো। এখন ঝুল দিলাইমু, দিলাইলাম পানি তরকারির মাঝে। আর এখন খালি বলক উঠবো 5 মিনিট, 5-7 মিনিট, তো তরকারি অই যাইব ইনশাল্লাহ। খুব মজাদার। তিন চার জাতর শাক দিয়া তরকারিটা রানলাম। এটা বহুত দিন বাদে নালি শাক আর কিতা মাটিয়া শাক, জানি না অন্য এলাকাত কিতা কইন, বাট আমরার এলাকাত মাটিয়া শাক কইন। আমি আসলে প্রপার নামও জানি না। এনিওয়ে, ছোটকালো বাংলাদেশ তনে আইছি, কইতাম পারি না সব জাতর জিনিসর নাম। এর বাদেও আলহামদুলিল্লাহ। আমার ননরিরে thank you, আমার বাগনিরে thank you. So, খাইয়া দেখমু কিলাখান অয়, ইনশাল্লাহ মজা অইব। ঠিক আছে, আমার তরকারিটা অই গেছে। আর নিয়ালো বাবাও কাজ তনে আইছইন। আর এখন আমি চিন্তা করছি আজকে পানি ভাত খাইতাম। তো আমি কিছু ভাতরে পানি দি ভিজাইছি, ভিজাইয়া কিছু প্লেটও লইছি, আর আরও বাকিগুলা লইমু। পানি দিয়া পানি ভাত খাইমু আজকে। আমি দেখি একটা একটা, মনে আছে আমার ছোটকালো আমার আম্মায় শুটকি শিরা রানলে পানি ভাত দি মাঝে মাঝে খাইতাম, আর খুব মজা লাগতো, লগে আমরারেও খাওয়াইতা। আজ আমি বহুত বছর মাঝে খাইছি না, তখন আমি আজকে ট্রাই দেখি, ট্রাই করিয়া আমার যে তরকারি রানছি, শাকর তরকারি, ওটা দিয়া। নিয়ালো বাবায় কইছইন, তাইনও ট্রাই করি দেখবা। তো ইনশাল্লাহ দেখি তরকারিটাও লই, লইয়া খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখমু খাইয়া কিলা লাগে। পান্তা ভাত। ট্রাই করি দেখি।